পঁচিশ কেন? ঘোরা না, ঘুরে যাবে আমার।
এসছে বোকা চোদা, চোচ্চোদাটা দেখো, চোচ্চোদা নামলো, চোচ্চোদা নামলো।
ও কি লাগছে ও
আবার আমাকে ডাইরেকশন দেখাচ্ছে ওরা চোচ্চোদা। এই দেখো বাড়া, এই গার্মেন্টসের চাষা চোদা কোথা থেকে চলে এসছে দেখো, চাষা চোদা।
জানা মারা নে,
আবার গালাগালি করছিস। ওই দেখো চাষা চাষা চোদা চলে এসছে দেখো।
কেটেই দেবে, তুই যাই কর।
নাম না
খেলবি নাকি?
তুললে ওটা নামলো।
হুর বেনা কাচুদা, পাক্কা বোকাচুদা।
ভাই তুই না
টনটন করছি হঠাৎ
এই মাটির বুকে প্রেম আছে। অরেঞ্জ ভাইবো সব ঠিক আছে তো?
এই শটটা আমি যখনই মারাই বল।
বল পেলে দেবে।
গরু তোকে পুরো চোচ্চোদার মতো লাগছে।
চশমাটাও সেরম মার।
মাটি চুরি করতে এসছিস। হ্যাঁ মারা, দাঁড়া মারা, ওই দেখ মারা, ওই ভোদাইকে দেখ মারা, কেলিয়ে ফেলে দে মারা। আমি ধরলে তো ঘাড়ে এক লাত্তি মারতাম। না না নে নে নে, বেশি করে নে, মাটির ডালা হবে বড় বড়। আবার বাড়া হুকুম মারা, নেতারা
লাঠিও জোগাড় করেছে ঠিক করা।
নেতারা দেখবি বাড়া কাজ করায়। আমি হচ্ছি
তাহলে এইটা দেবো নাকি এই মালটা?
দেখি এটা এদিকে এদিকে এবার দাদাকে দেখাবি একটুখানি, নেতাকে।